নিচ্ছেন।
আজকে আমরা মিটিং করেছি রামনগর বিধানসভার 17 অঞ্চলের সমস্ত শাখা সংগঠন, মাদার অর্গানাইজেশন সহ সবাইকে নিয়ে আমরা বৈঠক করেছি সকাল 9টার সময়। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি প্রতিটি পাড়ায় পাড়ায় ‘আঁচল’ কর্মসূচি মায়েরা গ্রহণ করবেন, বোনেরা গ্রহণ করবেন। প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে সরকারি প্রকল্পের কোনো সহযোগিতা পেয়েছেন কিনা, যদি না পেয়ে থাকেন তার সুরাহা করা, কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছেন কিনা, তাদের প্রতিটা খোঁজ নেওয়ার জন্য প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছাবেন এবং সেই সঙ্গে সঙ্গে তাদের সুরাহারও ব্যবস্থা করবেন। ‘আঁচল’ কর্মসূচি এমন একটি কর্মসূচি, মানুষের সঙ্গে সংযোগ সাধন করে মানুষের আজকে রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় মহোদয় যে কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচিকে সাফল্য করার জন্য এই ‘আঁচল’ কর্মসূচি এবং আমাদের আজকে নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই কর্মসূচি ঘোষণা করেছেন, যাতে আমরা সমস্ত মানুষের কাছে, সমস্ত পরিবারের কাছে পৌঁছে তাদের বার্তা দিয়ে সমস্ত কর্মসূচির মধ্যে এবং সমস্ত প্রকল্পের আওতাধীন হওয়ার জন্য বাংলার ঘরে ঘরে আমরা পৌঁছানোর ব্যবস্থা করছি।
মায়ের আঁচল, একটা নাম শুনলে যে বাচ্চাকে যেমন আঁচল দিয়ে মা আগলে রাখেন, ঠিক সেই কনসেপ্টেই কি হাঁটলেন নেত্রী এবং আইকন?
100 বার আমাদের ভারতবর্ষের মাটিতে বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আজকে শিশুকে তার মা জন্ম দেওয়ার পরে তাকে যখন লালন পালন করার জন্য তাকে জড়িয়ে ধরে তাকে বড় হওয়ার সুযোগ করে দেন, তার কষ্ট বেদনাকে বুঝতে দেন না, তেমনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 10 কোটি মানুষের কর্ণধার হিসেবে এবং একজন মা বোন হিসেবে সর্বশ্রেণীর কাছে তিনি গ্রহণযোগ্যতা এই কারণে পেয়েছেন, সবাইকে তিনি তার নিজের পরিবারকে মতো করে নিয়েছেন। 10 কোটি মানুষকে তাদের সুখে দুঃখে কষ্টে সব সময়ের জন্য সাথী হিসেবে এবং তিনি তাদের আগামী দিনে প্রজন্মকে যাতে বাঁচিয়ে রাখতে পারেন এবং আগামী প্রজন্মকে আরও সামনের সারিতে এগিয়ে নেওয়ার জন্য যে প্রেরণা যোগাচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জন্য এর নাম দেওয়া হয়েছে ‘আঁচল’।
নেক্সট প্রশ্ন হচ্ছে,
মমতা ব্যানার্জির যে আশা আকাঙ্ক্ষা, বাংলাকে একটি অন্য জায়গায় পৌঁছানো, বাংলা আজকে যা ভাবে ভারতবর্ষ তা ভাবে পরের দিন, সেটা কিন্তু বারবার আমরা প্রমাণ পেয়েছি। অতএব মমতা ব্যানার্জির চিন্তাধারা ছিল বাংলার মানুষকে একটি অন্য জায়গায় পৌঁছানো, বাংলা নিজে নিজেকে চিনবে, এটাই তার লক্ষ্য ছিল, স্বনির্ভর হবে। আজকে আপনারা দেখুন, মহিলারা স্বনির্ভর হয়নি। আজকে বাংলার প্রত্যন্ত গ্রামে ঢালাই রাস্তা থেকে আরম্ভ করে একাধিক রাস্তা পথশ্রীর মাধ্যমে কমপ্লিট করা হয়েছে। এক একটা এতে আমরা 3400 3500 কিলোমিটার করে রাস্তা করছি। অভূতপূর্ণ উন্নতির পথে বাংলা। আর কিছু দুষ্কৃতিকারী যারা বাংলাকে অপমান করে, বাংলায় থাকে অথচ বাংলাকে অপমান করে, তারা এগুলো করে যাচ্ছে। আমি আপনাদেরকে বলি, মমতা ব্যানার্জির যে চিন্তাধারা, বর্তমান পরিবেশ পরিস্থিতির উপর দাঁড়িয়ে সাম্প্রদায়িক শক্তিকে একমাত্র রুখতে পারে নারী শক্তি। তাই আমরা মায়ের আঁচল নিয়ে বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে বোঝানোর চেষ্টা করব যে এই দুষ্কৃতিকারীদের কথা শুনবেন না। বাংলার মামাটি মানুষের উন্নয়নের বার্তাটা আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের যারা মায়ের আঁচলে থাকবেন, বাংলার প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব তাদের। আমরা উনাদেরকে সঙ্গে নিয়ে কাজটা করবেন উনারা, আমরা অ্যাসিস্ট করব। আমাদেরকে দল থেকে যেটা বলা হয়েছে, নিশ্চিতভাবে এর প্রতিফলন 2026 সালে আপনারা আবার একবার দেখতে পাবেন।
খেলা কি শুরু হয়ে গেল?